বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, সিজার মিয়া জিন্দাবাদ, রফিক মাস্টারমশাই জিন্দাবাদ, রাজেশ শেখ জিন্দাবাদ।
বাইশটা বিধানসভার মধ্যে এই মুহূর্তে কুড়িটা বিধায়ক আছে তৃণমূল কংগ্রেসের, দুটো আছে মাত্র বিজেপি। আমাদের টার্গেট আগামী দিনে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাইশে বাইশ করা, বিরোধীদের শূন্য স্থানে রেখে দেওয়া। আমরা যে বিজেপি দুটো আসন দু হাজার একুশ সালে কোন ক্রমে পেয়েছে, আমরা অঙ্ক কষে আগামী দিনে আগাবো। আমরা এখানে বাইশ শূন্য করব। মানুষের মঙ্গল কিসে হবে, সাধারণ তৃণমূল কর্মীর উন্নয়ন কিসে হবে, সেই দিকটাকে বেশি গুরুত্ব দেবেন। আর কেউ কেউ তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলি কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা হুমায়ুন কবির দীর্ঘ চল্লিশ বছরের রাজনীতিতে সিপিএম যখন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে। আমরা যখন বিরোধীতে ছিলাম অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ টললে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বরে আশায় আছে, তারা ওই পল্লীশ্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম ওখান থেকে গাড়ি স্টার্ট করব। এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো এক হাজার লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি। যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবে, ডিআইজিও হিলবে যখন আমি এখানে বসে পড়ব। কাজেই আমার মনটা যেন গরম না করেন, আপনারা সঠিকভাবে ডিউটি করেন, সঠিকভাবে আপনারা মর্যাদা নিয়ে থানা চালান। হিন্দু মুসলমান দেখার দরকার নাই, তৃণমূল কংগ্রেস বিজেপি দেখার দরকার নাই। যে অন্যায় করবে, যে আইন ভাঙবে, যে law and order problem create করবে, তার বিরুদ্ধে ড্রাস্টিক অ্যাকশন নেন। আর বেশি তাবেদারির রাজনীতি করলে আমি কর্মীদের বলে দেব, যে অফিসারকে বেশি তাবেদারি করবে তাকে যেন ওখানে নিম গাছে দড়া দিয়ে বেঁধে রাখবে, আমাকে খবর দেবে, তারপর আমি এসে তাকে ছাড়াবো, তারপরে এসে তার বাঁধন খুলবো। তার ঊর্ধ্বতন অফিসারদেরকে ডেকে নিয়ে এসে কেন বাধা হয়েছে তার সঠিক ব্যাখ্যা মূল্যায়ন করে তারপরে তাকে কিন্তু ছাড়বো। এটাই আমার পরিষ্কার কথা। কাজে আজকে পঞ্চায়েতের যে ভাইরা মেম্বার আমাদের উপরে আস্থা রেখে, ভরসা রেখে তৃণমূল কংগ্রেসের এই পবিত্র পতাকাটা ধরলেন, সেই তৃণমূল কংগ্রেসের মেম্বারদের আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের গায়ে কেউ কাঁটা আঁচড় দিতে পারবে না। এই মেম্বারদের উপরে যদি কোনো জুলুম আসে, কোনো অন্যায় হয়, সে কর্মীদের দ্বারাই হোক, তৃণমূলের ব্লক নেতৃত্বের দ্বারাই হোক, আর অপর কোন পঞ্চায়েতের প্রধান বা মেম্বারের দ্বারাই হোক, আমরা কিন্তু সবার আগে এটাকে প্রতিরোধ করব, রুখে দাঁড়াবো। আর পুলিশ প্রশাসনকে তো আগেই বললাম, আপনার জাত দেখার দরকার নাই, আপনার রং দেখার দরকার নাই, যে আইন ভাঙবে তার বিরুদ্ধে আপনি ড্রাস্টিক অ্যাকশন নেবেন। এটাই থানার কাজ, এটাই নিরপেক্ষতা, এটাই নাম সুশাসন। সেই সুশাসনের বিরুদ্ধে আমরা একটি কথাও বলতে চাই না। কিন্তু যখনই করাপশন হবে, যখনই কোনো পক্ষপাতমূলক সিদ্ধান্ত নেওয়া হবে, তখনই দেখা যাবে আজকে ওসি চেয়ারে বসে আছেন, কিছুদিন আগে খুবই বাহাদুর ছিল আমাদের স্বাস্থ্য দপ্তরে ডক্টর সন্দীপ ঘোষ, আজকে জেলের ঘানি টানবার জন্য প্রস্তুত হয়েছে। যেন এইরকম কাজ করবেন না যে আজকে চেয়ারটায় আছেন, এক মাস পরে, ছ মাস পরে আপনার কৃতকর্মের জন্য সেই চেয়ার ছেড়ে আবার আপনাকে স্যার বলছে পঞ্চাশ জনা, আপনি আবার গিয়ে যেন আর ষাট জনাকে স্যার না বলতে হয়। কাজটা এইভাবে চালাবেন, এইভাবে করবেন। এটা আমার অনুরোধ, এটা আমার হুমকি না। আমি আপনাদের হুমকি দিচ্ছি না, কিন্তু বলছি যদি সুশাসন দেন তাহলে আপনাকে সবাই স্যালুট করবে, সবাই সম্মান করবে। আর যদি ওই সন্দীপ ঘোষের মতো কুশাসন করেন তাহলে আজকে যেভাবে সিবিআই ঘাট ধরে একজন ডক্টরকে এত একশো বিঘার সম্পত্তির মালিক, কত বাংলা বাড়ি দেখা যাচ্ছে, কত কাহিনী শোনা যাচ্ছে, তার আজকে শ্রীঘরের ব্যবস্থা হয়েছে। তাই তারা এখানে কন্ট্রাক্টরি রাজ প্রতিষ্ঠিত করতে আমি হুমায়ুন কবির দেব না। এখানে মানুষের উন্নয়ন হবে, মানুষের উন্নয়নে যে যেভাবে পাশে দাঁড়াবে আমরা তাকে সম্মান জানাবো, স্যালুট জানাবো, সাপোর্ট করব। আর আমি আগেই কিছুক্ষণ আগেই মেম্বারদের সাথে মিলিত হয়েছি সালারে, একসঙ্গে এলাম সালার থেকে মোটর বাইক র্যালি করে। আমি সেখানেই পারভেজ ভাই উপপ্রধানকে বলেছি যে আজকে যে নজন মেম্বার আমাদের প্রতি উন্নয়নের ভরসা করে আস্থা রেখে ভরতপুর পঞ্চায়েতের মেম্বাররা তৃণমূলে জয়েন করলেন, কংগ্রেসের যিনি প্রধান ছিলেন তিনিও তৃণমূলে কারোর সাথে হাত ধরে জয়েন করেছে। আমাদের কোনো বিভাজন নেই, আপনিও তৃণমূলে এসছেন, এরাও তৃণমূলে এসছে। যা উন্নয়ন করবেন মিলে মিশে আলোচনা করে সঠিক পদ্ধতি মেনে করবেন, আমরা আপনাকে সমর্থন করব। আর যদি এখানে পেলাপেলি করেন, এখানে যদি মনে করেন যে আমি যা খুশি তাই করব, আমি হুমায়ুন কবির ভরতপুর পঞ্চায়েতে এক ঘন্টায় খবর দিলেই পৌঁছে যাব, ব্লকেও পৌঁছে যাব, থানাতেও কোনো অত্যাচারিত হলে থানাতেও পৌঁছে যাব। ভরতপুরের মানুষের সম্মান নিয়ে কেউ কম্প্রোমাইজ আমি করিনি, করব না। এটা আমি প্রকাশ্য মাইকে অনেক সাংবাদিক বন্ধুদের সামনেই বলে গেলাম। মানুষের উপরে কোনো অত্যাচার হুমায়ুন কবির বরদাস্ত করবে না, মমতা ব্যানার্জি বরদাস্ত করে না, অভিষেক ব্যানার্জি বরদাস্ত করে না, তৃণমূল কংগ্রেস বরদাস্ত করে না, আমিও সেটা করব না। আমি যেহেতু এই প্রতীকে নির্বাচিত, মানুষ আমাকে ভোট দিয়ে দায়বদ্ধতা আমার বাড়িয়ে দিয়েছে, তাই আমি ভরতপুরের মানুষের মান সম্মান কিসে অটুট থাকে, উন্নয়ন কি করে হয় সেটা নিশ্চয়ই আমার গুরুত্ব, প্রায়োরিটি বেসিসে গুরুত্ব পাবে। পাশাপাশি সিজার ভাই বলেছে, আমি আবার বলছি, দু হাজার একুশ সালে যখন পবিত্র রমজান মাসে ভোট চাইতে এসেছিলাম এই ভরতপুরে, আমিও আগেকার বিধায়কদের মতো, আগের এমপির মতো আমিও বলেছিলাম আপনারা আমাকে ভোট দেন, আপনাদের যোগ্য ব্যক্তি হিসাবে আগামী দিনে কোনো অসুবিধা হবে না। তাই সেদিনকার এজেন্ডার মধ্যেও লোহাদাঘাটের ব্রিজের কথা বারবার আমি বলেছিলাম। আমি আবার বলছি, মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে, প্ল্যান এস্টিমেট ডিপিআর তৈরি হচ্ছে, দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মধ্যেই লোহাঘাটের টেন্ডার প্রসেস কমপ্লিট করব এবং মার্চ মাসের মধ্যেই কাজ শুরু হবে। হয়তো দু বছর লাগবে, কারণ শুধু ব্রিজের পায়া আর ব্রিজের করলেই হবে না, ওখানে অনেক জটিল সমস্যা আছে, এপার এবং ওপার মিলে প্রায় দেড় কিলোমিটার অ্যাপ্রোচ রোড করতে হবে। কাজেই একশো বাইশ মিটারের একটা ব্রিজ হচ্ছে, তার সঙ্গে ওপারে প্রায় এক কিলোমিটারের বেশি, এপারে প্রায় চারশো মিটারের বেশি অ্যাপ্রোচ রোড তৈরি হবে। এই যে শীতগ্রাম মোড় থেকে যে লোহাদা ঘাট গেছে, ওখানে অ্যাপ্রোচ রোডে ইন করে ওখানে গিয়ে বাজারশো রেলগেট পার করে আর বিসিকে রোডে জয়েন হয়ে যাবে। শুধু।